বান্দরবান লামা পৌরসভায় তিন অসহায় পরিবার গৃহবন্দী হয়ে পড়েছে। প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করছে এলাকাবাসী। মোহাম্মদ আলমগীর, ABN Bangla TV, Lama প্রতিনিধি। বান্দরবান জেলার লামা পৌরসভার ৮ নং ওয়ার্ড ছাগলখাইয়া হেডম্যান পাড়ায় প্রতিপক্ষ রাস্তা বন্ধ করে দেয় অসহায় তিন পরিবারের লোকজন গৃহবন্দী হয়ে পড়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। জানা গেছে, লামা পৌরসভার ৮ নং ওয়ার্ডের বাসিন্দা ওমর আলীর ছেলে তোরাব আলীর সাথে পাশাপাশি বাসিন্দা রজ্জব আলীর ছেলে আব্দুল খালেকের সাথে জায়গা জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। উক্ত বিরোধের জের ধরে ওমর আলীর ছেলে তোরাব আলী ও তার পরিবারের লোকজন রজ্জব আলীর ছেলে আব্দুল খালেকের জায়গার উপর দিয়ে চলাচলের রাস্তায় ঘেরা বেড়া দিয়ে যাতায়াত বন্ধ করে দেয়। উক্ত রাস্তা বন্ধ করে দেয় তিন পরিবারের লোকজন বিকল্প রাস্তা না থাকায় গৃহবন্দী হয়ে পড়েছে। এ ব্যাপারে এলাকাবাসী প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেছে।